নারায়ণগঞ্জের রূপগঞ্জে এশিয়ান বাইপাস সড়ক সংলগ্ন শতবর্ষী গোলাকান্দাইল হাট। ঐতিহ্যবাহী এই হাটটি শতভাগ বাঙালির ঐতিহ্য ধরে রেখেছে। প্রায় ৮ একর জায়গা জুড়ে সপ্তাহে একদিন বৃহস্পতিবার বসে এই হাট। জেলার আশেপাশের হাজার হাজার নারী পুরুষের সমাগম ঘটে এই হাটে। এ হাটে গ্রামীণ সামগ্রী, তৈজসপত্র ছাড়াও পুতা মিষ্টির সুনাম রয়েছে বেশ। মোহাম্মদ শাহজাদা শাহদাতের প্রতিবেদন জানাচ্ছেন মিম আক্তার।
নারায়ণগঞ্জের রূপগঞ্জের এশিয়ান বাইপাস সড়ক সংলগ্ন গোলাকান্দাইল চত্বর পেরিয়ে সামান্য দক্ষিণে গোলাকান্দাইল হাট। শতবর্ষী ঐতিহ্যবাহী গোলাকান্দাইল হাটটি বাঙালিয়ানার ঐতিহ্য ধরে রেখেছে। প্রায় ৮ একর জমির উপর বসে এ হাটটি। সপ্তাহের প্রতি বৃহস্পতিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বসে এ হাট। আশেপাশের কয়েকটি উপজেলার হাজার হাজার নারী পুরুষের সমাগমে মুখরিত হয়ে ওঠে এ হাট। স্থায়ী ও অস্থায়ী মিলে ৭০০ থেকে ৮০০ দোকান বসে এ হাটে।
মহিলা পুরুষ সবাই আসে এখানে, আর বিভিন্ন ধরনের জিনিসপত্র কিনে নিয়ে যায়। এখানে আসছি আমরা, এখানে কিছু পাখি কিনতে আসছি।
আমি মাসাবর থেকে আইছি বাজার করতে, এখানে কম দামে সব কিছু পাওয়া যায়।
ঐতিহ্যবাহী গোলাকান্দাইল হাটটিতে বেচা বিক্রি করতে আসেন ২৫০০, মাধবদী, সোনারগাঁ, কালীগঞ্জ, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ ও নরসিংদীর কয়েকটি উপজেলার কয়েকশো বিক্রেতা।
এই হাটটার বয়স 100 বছরের উপর হইব, দাদার গালের নাট। আমি এখানে ব্যবসা করতেছি 30 বছর ধরে।
আর আমাদের গোলাকান্দাইলের হাট হয়েছে ঐতিহ্য বড় হাট। এখানে বিভিন্ন ধরনের গাছ আছে, যেমন ফুল, ফল, বিভিন্ন ধরনের কাঠ গাছ এখানে খুব ভালোই চলে।
হাটে নানা গ্রামীণ পণ্যর পসরা বসে। হাটটিতে পাইকারি ও খুচরা পণ্য বিক্রি হয়। কুলা, চালনি, চাটাই, ডোল, ডুলা, মোড়া, মাছ ধরার চাই, ঝুড়ি, টুরকি সহ বাঁশের তৈরি বিভিন্ন ধরনের জিনিসপত্র পাওয়া যায়। এখানে গবাদি পশু, চীনা হাঁস, দেশি মুরগি সহ নানা প্রজাতির পাখি।
দেশি মুরগি বেশি, দেশি মুরগির ডিম বেশি। এখন আমি 15-16 বছর ধরে ব্যবসা করতেছি।
এটা গোলাকান্দাইলের হাট। আমি নিজে 15 বছর ধরে দেশি মুরগি বিক্রি করি। দেশি মুরগির কেজিও নিতে পারে, আবার এমনি খুচরো নিতে পারে।
খুচরা বিক্রেতারা জিরা, দারচিনি, এলাচি সহ বিভিন্ন ধরনের মশলা এ হাট থেকে কিনে নিজ এলাকায় বিক্রি হয়। এ হাটের পাটাপুতা মিষ্টির এখনও সুখ্যাতি রয়েছে।
বড় মিষ্টি ভূতা লাগে আর আসে মানুষে কাকে তাকে বেশি নাঙ্গল বেশি, মানে বাবাই করছে, দাদাই করছে, আমিও করতেছি।
হাটের ইজারা আদায়কারী জানান, শতবর্ষী হাটটিতে এলাকার লোকজন ছাড়াও অন্য জেলার লোকজন এ হাটে পণ্য কিনতে আসে।
আমাদের এই গোলাকান্দাইল হাট হলো বহু পরিচিত এবং বহু ঐতিহ্যবাহী হাট। অনেক দূর দূরান্ত থেকে এই গোলাকান্দাইল হাটে আসে, কিন্তু আমাদের এখানে গ্রাম্য কিছু জিনিস পাওয়া যায় এবং আমাদের এই গোলাকান্দাইল হাটটা হলো আপনার হাঁস মুরগির জন্য নারায়ণগঞ্জ জেলা আমাদের সবচেয়ে বিখ্যাত হাট।
গোলাকান্দাইল ভূমি কর্মকর্তা জানান, প্রায় ৮ একর জমি এই হাটের জন্য বরাদ্দ আছে। দুটি মহাসড়কের কারণে হাটটি ছোট হয়ে গেছে।
শতবর্ষ পুরনো হাট। এই গোলাকান্দাইল হাটটি একটা দাগেই ৮ একর ২০ শতাংশ জমি নিয়ে এই হাটটি অবস্থিত। গত বছর ডাক না হওয়ার কারণে এটা জেলা প্রশাসক মহোদয়ের নির্দেশক্রমে গোলাকান্দাইল ইউনিয়ন ভূমি অফিসের অধীনে হওয়াতে সরাসরি আমরা এই হাটটা নিজেরা তদারকি করি।
Mim Akter, BTV news, Dhaka.